কখনো এসপ্ল্যানেডে গেছেন? তাহলে এই বাড়িটা নিশ্চয়ই চোখে পড়েছে আপনারও। এটা মেট্রোপলিটন বিল্ডিং। বাড়িটার নাম কিন্তু প্রথম থেকেই মেট্রোপলিটন বিল্ডিং ছিল না, বাড়িটার নাম ছিল হোয়াইটওয়ে লেইডল। এই বিল্ডিং এর কথা বাংলার অনেক গল্প সিনেমাতে উঠে এসেছে বারবার। ব্যোমকেশের পথের কাঁটা গল্পে অজিত দাঁড়িয়েছিল কিন্তু হোয়াইটওয়ে লেইডল বিল্ডিং এর নিচে। অপরাজিত সিনেমায় অপু তার মায়ের কাছে গল্প করছে এই বিল্ডিং দেখার কথা। বাড়িটা তৈরি করিয়েছিলেন স্যার রবার্ট লেইডল। আঠারোশো সাতাত্তর সালে মাত্র একুশ বছর বয়সে ভারতবর্ষে এসেছিলেন তিনি। কাপড়ের ব্যবসা সম্পর্কে তার কিছুটা আইডিয়া ছিল। লন্ডনে পাইকারি কাপড়ের ব্যবসার সাথে যুক্ত ছিলেন তিনি, তাই এই দেশে আসার পর তার সেই ব্যবসার দিকেই ঝোঁক হয়। এর তিন বছর পরে তার আলাপ হয় এডওয়ার্ড হোয়াইটওয়ের সাথে। সেই সময় এই হোয়াইটওয়ে সাহেব চাকরি করছিলেন এক ডিপার্টমেন্টাল স্টোরে। আঠারোশো একাশিতে লেইডল এবং হোয়াইটওয়ে দুজনে মিলে পার্টনারশিপে শুরু করলেন কাপড়ের ব্যবসা, হোয়াইটওয়ে এবং লেইডল কোম্পানি নামে। শুরুটা হয়েছিল কলকাতার চৌরঙ্গি পাড়া থেকে। অল্প সময়তেই ব্যবসা ফুলে ফেঁপে উঠল। বম্বে, মাদ্রাজ, লাহোর সহ কুড়িটা শহরে ছড়িয়ে পড়ল তাদের ব্যবসা। তাছাড়া দেশের বাইরেও সাংহাই, তাইপেই, কুয়ালালামপুর, সিঙ্গাপুরে তাদের ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ধীরে ধীরে তারা কাপড় ছাড়াও অন্যান্য জিনিসপত্র বিক্রি করতে শুরু করে। সিঙ্গাপুরে উনিশশো সালে প্রথম তৈরি হয়েছিল ডিপার্টমেন্টাল স্টোর। উনিশশো পাঁচ সালে কলকাতাতেও তৈরি করা হলো এই ডিপার্টমেন্টাল স্টোর। তাদের নাম অনুযায়ী বিল্ডিংয়ের নাম হলো হোয়াইটওয়ে লেইডল বিল্ডিং। তৎকালীন সময় এই স্টোরে পাওয়া যেত না এমন কোনো কাপড় ছিল না। জাপানি সিল্ক, সিফন, ভেলভেট, স্যাটিন, নানান ধরনের টুপি, সুইমিং স্যুট, স্মোকিং পাইপ, তোয়ালে, অ্যাপ্রন, রেইনকোট সবই মিলত এই ডিপার্টমেন্টাল স্টোরে। আবার ইস্ট বেঙ্গল ক্লাবের জার্সিও কিন্তু এই ডিপার্টমেন্টাল স্টোরেরই অবদান ছিল। এরপর যখন দেশ স্বাধীন হয়, দেশ ছেড়ে ইংরেজরা ফিরে গেলেন তাদের দেশে। ব্যবসার অবস্থাও খারাপ হতে শুরু করলো তখন। ফলে বিল্ডিংটা বিক্রি করে দেয়া হলো মেট্রোপলিটন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে, আজ যাকে আমরা মেট লাইফ বলে চিনি। সেই থেকেই বাড়িটার নাম হলো মেট্রোপলিটন বিল্ডিং। তারপর সব লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যখন ন্যাশনালাইজড হলো, তখন বাড়ির মালিক হয়ে গেল Life Insurance Corporation of India, অর্থাৎ এলআইসি। তাই অনেকেই এই বিল্ডিংকে এলআইসি বিল্ডিং বলেও চেনে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।